লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাকুতিয়া, ঠিক এই মুহূর্তে তাদেরকে আমি এমন ধরাটা ধরব, ওই ব্যক্তিটা যদি মনে করে আমি একটু 35 মিনিট আর মাত্র সময় আছে সাংবাদিকের সাথে কথা বলবো, আর্মির অফিসার বলবে না ম্যাডাম হবে না। তারা যদি বলে একটু শাড়িটা ভালো করে গুছায় নি, আল্লাহ বললেন হবে না। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আমি ওই জুলুমবাজকে এমন ভাবে ধরে ফেলি, তাকে শাড়ি দেওয়ার, শাড়ি তো কষি দেওয়া পর্যন্ত দূরের কথা, ফ্রিজের মধ্যে খাসির গোস্ত আছে, ইলিশ মাছের গোস্ত, ইলিশ মাছের মাছ আছে, আমি খাবার পর্যন্ত তাদেরকে সময় দিই না। কথা বলেন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি এই জালেমকে অতীতেও এভাবেই বিতাড়িত করেছি। নমরুদ আমাকে হত্যা করার জন্য আকাশ পর্যন্ত এসেছিল, শকুনের পাখির চোখে পলকের উপর চলে আমার কাছে এসেছিল। আজকে প্রথম আসমানের নিচে ওরা আসার সাহস করেছিল, ল্যাংড়া মশা দিয়া আমি তাকে অতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, ওই জুলুমবাজকে আমি বিতাড়িত করেছিলাম। শুধু তাই নয়, তার এলাকায় একটা চাকরের, তার এলাকার তার মধ্যেকার একটা চাকরের পায়ের জুতা দিয়া জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করেছি। প্রাণের ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। আসল ফেরাউনের কথা, এই জুলুমবাজ ফেরাউন এক নয় দুই নয় 2.5 লক্ষ সেনাবাহিনী তার উপস্থিত, কিন্তু ফেরাউনকে আমি পানিতে চুবাইয়াও মেরেছি। আবরাহা আমার ঘর ভাঙতে এসেছিল, এই আবরাহাকেও আমি আমার ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়া তাদেরকে আমি ধুনির সাথে জমিনের সাথে মিশাইয়া দিয়াছি। বদর প্রান্তরে নবী গো, আপনি যে আপনার উপর যে জুলুম করেছে, নির্যাতন করেছে, ও আমার আপনার সাহাবীরা আপনার উম্মতকে বলে দেন, কিয়ামত পর্যন্ত বদরের প্রান্তে আপনার আবু জেহেল ইতিহাস হয়ে থাকবে। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
ভাই, রাজশাহীর আল্লাহু আকবার এইভাবে হলে শয়তানগুলো পালাবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও নবীর উম্মতেরা, ভালো করে রাজশাহীবাসী কান খাড়া করে শুনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কোন জুলুমবাজ এই এলাকায় অত্যন্ত জুলুমের নিষ্পেষণ স্টিম রোলার চালু করবে, ঠিক এই সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদর প্রান্তে 1000 ফেরেশতা দিয়ে যেমন সহযোগিতা করেছিলাম গো, অনুরূপভাবে তোমরা দেখো রাজপথে এই জুলুমবাজকে হটানোর জন্য অতীতে যেমন নমরুদকে হটানোর জন্য মশা পাঠিয়েছি, ফিরাউনকে হটানোর জন্য যেমন পানিতে চোবাইয়াছি, এরপরে আব্রাহাকে হত্যা করার জন্য, নিষ্পেষিত করার জন্য, মাটির সাথে মিশানোর জন্য যেমন আবাবিলকে পাঠিয়েছি, আর আব্রাহাকে আর আবু জেহেলকে হত্যা করার জন্য আবু জেহেলকে দুনিয়ার জুলুমবাজের প্রতীক হিসাবে রেখে দেওয়ার জন্য মাজ এবং মুআব্বাজকে যেমন পাঠিয়েছি, ঢাকার রাজপথেও আমি ইউনিভার্সিটি কলেজ ইউনিভার্সিটির যারা ছাত্র আছে তাদেরকে তাওহীদি জনতাকে সাথে নিয়ে ওই জুলুমবাজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতাড়িত করেছি। কথা বলেন, অতীতের সকল জুলুমবাজদেরকে এভাবেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতাড়িত করে থাকি, বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, ঠিক এই সময় তোমরা জেনে রাখো, এই সময় তোমাদেরকে, তোমাদের যারা ইমানদার আছো দুনিয়ার মধ্যে, যারা তোমরা আখিরাতকে বিশ্বাস করো, এই সময় তোমাদের দায়িত্ব হলো, তোমাদের কাজ হলো আমি আল্লাহর উপর তোমাদের প্রশংসা করা, ঠিক কিনা? জুলুমবাজ যখন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তখন আমাদের দায়িত্ব হলো যে এখান থেকে প্রশংসা হবে, জোরে বলেন তো কার? জুলুমবাজ যখন বিদায় হয়ে যাবে তখন প্রশংসা হবে, জোরে বলেন তো কার? প্রিয় ভাই আমার, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করে জুলুমবাজ যখন বিদায় হয়ে যায় তখন আল্লাহর প্রশংসা না করে আমরা উল্টো কাজ করি, বিপরীত কাজ করি। কি সেই কাজ? আমরা বলি, এই 16 বছর তোমরা ডিম খাইছো, চাবিটা এখন আমাকে দাও, আমরা এখন খাইব। কথা বলে না গো রাজশাহীবাসী। এই খড়খড়ি হাট, রাজশাহী সিটি হাট, এতদিন তোমরা খাইছো, এখন আমরা খাবো।
একটু ফাঁকা রাখা লাগবে, কারণ
পদ্মা নদীতে এতদিন তোমরা বালি তুলেছো, এখন আমরা তুলবো। এতদিন তোমরা টেন্ডারবাজি করেছো অফিস আদালতে, এখন আমরা করব। তারা প্রশংসা করে না, ভুলে যায় আল্লাহকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে বললেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন জুলুম বাজারো এই এলাকা ছেড়ে চলে যাবে, তখন তোমাদের উচিত প্রশংসা হবে। জোরে বলেন তো কার? আবু জেহেল এবারে অবাক হয়ে গেল, উতবা সাইবা অবাক হয়ে গেল। আমরা এত কষ্ট দিলাম, এত নির্যাতন করলাম, তাও দুনিয়া থেকে তাদেরকে আমি ক্ষমতা থেকে হটাতে পারলাম না। এই শক্তিগুলা তারা কোথায় পায়? আম্মারকে তারা আমরা হত্যা করলাম, সুমাইয়াকে প্রথম শহীদ করলাম, আম্মার ইবনে ইয়াসারকে দুনিয়া থেকে হত্যা করলাম, তালহা জুবাইরকে হত্যা করা হলো। কিন্তু তারা মুসলমানেরা আল্লাহর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়, এই শক্তিগুলা তারা কোথায় পাইল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম এবার জানিয়ে দিচ্ছেন, শোনো গো দুনিয়ার মানুষ, এবার তারা শক্তি পেয়েছে। ওয়া মা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহি ওয়া ক্বাদ হাদানা সুবুলানা ওয়া লা নাসবিরান্না আলা মা আজাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। এই মুহূর্তে ওয়া মা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহ, যতই তাদেরকে নির্যাতন করো, তাদেরকে আয়না ঘরে রাখো, তাদেরকে রিমান্ডে দাও, তাদেরকে জেলখানায় দাও, যতই নির্যাতন করো, 52 দিন পর্যন্ত যদি রিমান্ডে দাও, শত শত গায়েবী যদি মামলা দাও, গায়েবের মালিক জোরে বলেন তো কে? কিন্তু তোমরা থানায় বসে বসে থানায় গিয়া যদি গায়েবী মামলা দাও, আল্লাহর কসম তারা ভরসা করে আমি আল্লাহর উপর। যারা ইমানদার ভরসা করবে, জোরে বলেন তো কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালাল্লাযিনা কাফারু, যারা অস্বীকারী, পরকালকে যারা বিশ্বাস করে না, আখিরাতকে যারা বিশ্বাস করে না, ওয়াকালাল্লাযিনা কাফারু, তারা বলে লিরুসুলিহি, আমরা রসুলদের সাথে যারা আছে আর রসুল যারা আছে মক্কা থেকে তাদেরকে বের করে বিতাড়িত করে দিব মদিনার দিকে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।